বৈশাখ মাসে কি করলে পূর্বের কোটি জন্মের পাপ মোচন হয়? বৈশাখ মাসে কি করলে 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়? বৈশাখে কি করলে নরক যন্ত্রণা হতে মুক্তি লাভ হয়? বৈশাখ মাসের ২১টি মাহাত্ম্য। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছোট্ট একটি ভিডিও, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। স্কন্দ পুরাণে বিষ্ণুখণ্ডে 1 থেকে 25 অধ্যায়ে বৈশাখ মাসের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। অম্বরীশ মহারাজ শ্রী নারদ মুনিকে বলছেন, হে প্রভু, আমি বৈশাখ মাসের মাহাত্ম্য শ্রবণ করতে ইচ্ছুক, কৃপা করে আমাকে তা ব্যক্ত করুন। তখন নারদ মুনি বললেন, ভগবান বিষ্ণু লক্ষ্মী দেবীর নিকট বৈশাখ মাসের যে মাহাত্ম্য বর্ণনা করেছেন, আমি সেটি আমার পিতা ব্রহ্মার নিকট হতে শ্রবণ করেছি। এখন আমি তা বলছি। ১ নং মাহাত্ম্য, কোনো ব্যক্তি যদি কোনো শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে শীতল জল দানের মাধ্যমে তার তৃষ্ণা নিবারণ করেন, তাহলে তিনি 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। ২ নং মাহাত্ম্য, বৈশাখ মাসে কেউ যদি ভগবান শ্রীহরির প্রীতিবিধানার্থে তিল ঘৃত দান করেন, তার কোটি জন্মার্জিত পূর্বের কোটি জন্ম পাপ ক্ষয় হয়। ৩ নং মাহাত্ম্য, বৈশাখ মাসে কেউ যদি দান, যজ্ঞ, ব্রত এই প্রাতঃস্নান করেন, তার সর্বপাপ বিনষ্ট হয়। ৪ নং মাহাত্ম্য, বৈশাখ মাসে যদি কোনো ধনহীন ব্যক্তিও কেবলমাত্র পুষ্প দ্বারা ভগবান শ্রী হরির অর্চনা করেন, তাহলে অখিল পাতক থেকে মুক্ত হয়ে তিনি শত সংখ্যক পিতৃকুল পরিত্রাণে সমর্থ হন। ৫ নং মাহাত্ম্য, বৈশাখ মাসে কেউ যদি তুলসী মূলে জল সৃজন করে, তার সকল পাপ দূর হয়। ৬ নং মাহাত্ম্য, মাতা বা জননী যেমন তার সন্তানের মনোবাসনা পূরণ করেন, তেমনি বৈশাখ মাস তার ভক্তের সকল মনোবাসনা পূরণ করেন। ৭ নং মাহাত্ম্য, বৈশাখ মাসে কেউ যদি কোনো শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে প্রণাম করেন, তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হন। ৮ নং মাহাত্ম্য, যিনি অতি পবিত্র বৈশাখ মাসে প্রাতঃ স্নান করে ভগবানের অর্চনা করেন, হরিনাম জপ কীর্তন শাস্ত্র অধ্যয়ন ও ভগবানের মহাপ্রসাদ আস্বাদন করেন, তিনি সকল পাপ থেকে মুক্ত হয়ে অন্তিমে ভগবানের পরম ধাম লাভ করেন। ৯ নং মাহাত্ম্য, যিনি বৈশাখ মাসে কোনো শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে ঘৃত দান করেন, তিনি বিষ্ণু মন্দিরে বা বৈকুণ্ঠে গমন করেন। ১০ নং মাহাত্ম্য, যারা বৈশাখ মাসে প্রাতঃস্নান করে ভগবান শ্রীহরির অর্চনা করেন, তারাই ধন্যবাদার্থ ও পুণ্যবান বলিয়া কীর্তিত। ১১ নং মাহাত্ম্য, হে অম্বরীশ, যে ব্যক্তি বৈশাখ মাসের নিয়মবান হয়ে প্রতিদিন প্রাতঃকালে স্নান করেন, মহাপূর্ণ লাভার্থে তাদের দর্শন করো। ১২ নং মাহাত্ম্য, আনন্দপুর যেটি একটি তীর্থ বিশেষ, এই আনন্দপুরে কোটি বর্ষ বাস করলে যে ফল লাভ হয়, শুধুমাত্র বৈশাখ মাসের প্রাতঃস্নান করলে সেই ফল লাভ করা যায়। 13 নং মাহাত্ম্য, যথানিয়মে বৈশাখ মাসে প্রাতঃস্নান করলে সকল পাতকের ক্ষয় হয়। 14 নং মাহাত্ম্য, যে নর বৈশাখে অরুণোদয়ের পূর্বে স্নানরত হয় তার প্রতি ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন। 15 নং মাহাত্ম্য, যে ব্যক্তি বৈশাখে প্রতিদিন প্রাতঃস্নান ও পূজা আদি করে সে পাপ মুক্ত হয়ে বিষ্ণু সাযুজ্য মুক্তি লাভ করেন। 16 নং মাহাত্ম্য, বৈশাখ মাসে অন্যকে জল দান করলে নিখিল দানের সমফল লাভ করা যায়। 17 নং মাহাত্ম্য, বৈশাখ মাসে যদি কেউ কোনো শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে ছত্র বা ছাতা দান করেন তাহলে তিনি জগতের সকল রকমের ক্লেশ বা ত্রিতাপ ক্লেশ থেকে মুক্ত হন। 18 নং মাহাত্ম্য, এই মাসে যদি কেউ কোনো শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে পাদুকা দান করেন তাহলে সে নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করেন। 19 নং মাহাত্ম্য, দুপুর বা মধ্যাহ্নে যদি কেউ কোনো শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে ভোজন করান বা অন্ন দান করেন তার এত ফল যে স্বয়ং ব্রহ্মাও সেই ফল নিরূপণ করতে পারেন না। 20 নং মাহাত্ম্য, যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাসে অন্যান্য ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা ভগবান শ্রী কৃষ্ণের অর্চনা করেন তার আর পুনর্জন্ম হয় না। পদ্মপুরাণ পাতালখণ্ড। 21 নং মাহাত্ম্য, যে মানব বৈশাখ মাসের প্রাতঃস্নানের উদ্দেশ্যে এক পা সামনের দিকে নিয়ে অগ্রসর হন তিনি 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। কুটুবুদ্ধি মানব যদি বৈশাখ মাসে প্রাতঃস্নান করবেন বলে শুধুমাত্র সংকল্প করেন তিনি শতযজ্ঞের ফল লাভ করেন, এতে কোনো সন্দেহ নেই। পদ্মপুরাণে বর্ণিত এক বিশাল আখ্যান। একদা এক ব্রাহ্মণ ছিলেন। তিনি ছিলেন দরিদ্র এবং সন্তানহীন। তিনি তাই তার পত্নীকে বললেন, যেহেতু তিনি দরিদ্র, তিনি ভিনদেশে কোনো কাজের সন্ধানে যাবেন এবং কিছু অর্থ প্রেরণ করবেন। কিন্তু তার পত্নী বললেন, এখন আমাদের কোনো অর্থ নাই, কিন্তু আপনি চলে গেলে আরও স্বামীও থাকবে না। আপনি কেন বশিষ্ঠ মুনির নিকটে যাচ্ছেন না? তিনি পার্শ্ববর্তী গ্রামেই অবস্থান করছেন। অতঃপর তিনি সেখানে গেলেন এবং প্রণতি নিবেদন করলেন। প্রশ্ন করলেন, কেন তার অর্থ এবং সন্তানাদি নেই? বশিষ্ঠ মুনি তাকে বললেন, আপনার পূর্বজন্মে আপনি এক শূদ্র ছিলেন, আপনার অনেক অর্থ ছিল, কিন্তু আপনি বেশ কৃপণ ছিলেন এবং আপনার স্ত্রী ও সন্তানদের কিছুই দিতেন না। তাই আপনি বিশাল অর্থশালী হওয়া সত্ত্বেও তারা দরিদ্রের দিন অতিবাহিত করছিল। আপনি হঠাৎ করেই দেহত্যাগ করলেন এবং আপনার সকল অর্থ এক গর্তে লুকিয়ে রাখায় আপনার স্ত্রী সন্তানাদি জানতেই পারেননি কোথায় অর্থ, এবং তারা দরিদ্র অবস্থাতেই দেহত্যাগ করলেন, তাই আপনার সন্তানও নেই, অর্থও নেই। তবে কিভাবে তিনি ব্রাহ্মণ হলেন?
বৈশাখ মাসে কেবল আপনি 3 দিন ব্রাহ্মণদের সেবা করেছিলেন, তাই আপনি ব্রাহ্মণ হয়েছেন। কিভাবে এই সম্পদ এবং সন্তান ফিরে পাব? ব্রাহ্মণ প্রশ্ন করলেন। মুনি বললেন, কেবল 3 দিনই আপনি বৈষ্ণবদের সেবা করিয়েছেন, এখনও বৈশাখ মাসে 7 দিন বাকি, এই সুযোগ গ্রহণ করুন। তাই কেবল 7 দিন বৈষ্ণব সেবা দ্বারাই তিনি অর্থ এবং সন্তানাদি প্রাপ্ত হলেন। ভিডিওটি শেয়ার করে আপনাদের প্রিয়জনকে জানতে সাহায্য করুন। হরে কৃষ্ণ।